নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে বৃষরাশি নিয়ে কথা বলবো। আগস্ট মাস দু হাজার চব্বিশ আগামী মাসের রাশিফল কেমন হতে পারে আজকেরই আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই মাসটি আপনাদের কেমন যাবে, পিতামাতার সঙ্গে কেমন যাবে, সাংসারিক জীবন কেমন হবে, প্রেম ভালোবাসা কেমন থাকবে, অর্থনীতির অবস্থা কেমন থাকবে, কর্মজীবন কেমন থাকবে, ইত্যাদি ইত্যাদি নিয়ে আজকের বিশেষ আলোচনা। আর আলোচনা করার পূর্বেই কিন্তু একটা বন্ধুরা কথা বলবো, যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ উপকৃত হব, আনন্দিত হব। আর বন্ধুরা লাইক শেয়ার তো করে রাখবেনই, পরবর্তী ভিডিওগুলো পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে একশো পার্সেন্ট। এই মাসে আপনি অনেক ভালো ফল পাবেন। যা কিছু করার চেষ্টা করেন প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনি অনেক ভালো ফল পাবেন। আপনি আপনার এই মাসে কেরিয়ার নিয়ে নিয়ে কঠোর পরিশ্রম করবেন এবং আপনি আশাতীত ফল পাবেন যা আপনি আগে কখনো ভাবেননি। এত বেশি ভালো ফল পাবেন এবং এই মাস থেকে আপনি অনেক উন্নতির পথ পেয়ে যাবেন। চাকরি ক্ষেত্রে এই মাসে আপনার বিশ্বাসযোগ্যতা অনেকটা বাড়বে এবং আপনি খুব পরিশ্রম করবেন, দিন রাত পরিশ্রম করে আপনার কাজ সম্পন্ন করবেন। আর এই কাজের মধ্যে আবার আবেগ প্রবণতা থাকবে, তাই আপনি সব কাজই সুন্দরভাবে শেষ করবেন। আপনার এই কাজের কারণে আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রতি খুশি হবেন এবং আপনি তাদের আশীর্বাদের যোগ্য হয়ে উঠবেন। যারা ব্যবসা করছেন এই মাসটি তাদের জন্য খুব অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনার ব্যবসায় ভালো বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু পুরানো পরিকল্পনা যা বন্ধ ছিল বা আবার শুরু করতে পারেন, আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্যও করবে। প্রথম দিকে প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে, তবে মাসের দ্বিতীয় অর্ধটি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখা যাচ্ছে আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে আপনার হৃদয়ের অবস্থান জানতে পারবেন। এই মাসটি বিবাহিতের জন্য উত্থান এবং পতন পূর্ণ হতে চলেছে। তবুও দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনি আপনার সম্পর্কের মধ্যে অনেক অনেক বুদ্ধির বলে আপনি আপনার বিবাহিত জীবনকে সুখীও করতে পারবেন। এই মাসটি শিক্ষার্থীদের যারা রয়েছেন তাদের উত্থান পতন লেগেই থাকবে। এই মাসে কিন্তু আপনার একাগ্রতা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির কৃপায় মাসের শেষার্ধে বুধ ও শুক্রের প্রভাবে আপনি পড়াশোনায় ভালো ফল পেতে শুরু করবেন। আপনি যদি বিদেশে যেতে চান তবে অবশ্যই অপেক্ষা করতে হবে। যারা বিদেশে চলে গিয়েছেন তাদের কিন্তু অনেকটা সংগ্রাম করতে হবে, অনেকটা অসুবিধার মধ্যে কাটাতে হবে। স্বাস্থ্য নিয়ে খুব একটা সমস্যা নেই। এর মধ্যে আপনার কেবল আপনার খাদ্য অভ্যাসকে অবশ্যই ঠিক মতো রাখতে হবে, অন্যথা কিন্তু পেটের গণ্ডগোল বাড়তে পারে এবং আপনার স্বাস্থ্য খারাপ দিকে যেতে পারে। শুক্রবার দিন থেকেই একটি স্ফটিকের মালা আপনার গলায় নেবেন, অবশ্যই আপনি সুফল পাবেন। অবশ্যই যারা বৃষরাশি রয়েছেন অবশ্যই একটি সাদা রঙের মুক্তা অবশ্যই পরুন, খুব ভালো কাজ হবে এবং আপনি সম্মানের সহিত সব কাজ সুন্দরভাবে শেষ করতে পারবেন এবং আপনি ভালো আয়ও করতে পারবেন। যদি এটা না পরতে পারেন অবশ্যই ক্রিম রং এবং সাদা রঙের জামা ইস্ত্রি করে পরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাড়ি থেকে বেরোবেন। অবশ্যই বাড়িতে যদি দই থাকে একটু দই খেয়ে নেবেন, সামান্য খেয়ে আপনি ঘর থেকে বেরোন, দেখবেন আপনি সুন্দর কাজ করে আসতে পারবেন। বৃষরাশির শুভ সংখ্যা নিরানব্বই, শুভ দিক পূর্ব দিক, শুভ রত্ন হলো সাদা প্রবাল, শুভ রং সাদা। সাদা প্রবাল পেলে তো ভালো, আর যদি না পান মুক্তা পড়তে বলেছি সেটাও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর সবসময় আপনার স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন, সময় মতো খাওয়া দাওয়া করবেন, অবশ্যই ভালো থাকবেন। বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আবার অনুরোধ করব যারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যারা নতুন রয়েছেন, আর পুরনোদের অনেক ধন্যবাদ। লাইক শেয়ার করে রাখবেন, আমার পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন।